ওগো আমার সোনার নবীজি, কোথায় রইলেন গুনাহগারদের সারিয়া, আপনি বেহনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পরে যদি আপনি যদি রং লাগানোর পরে যদি আপনি যদি আবার এসে যদি ইমামতি করেন, তাহলে নামাজ তো আপনার হবেই না, মুসল্লিদের নামাজের মধ্যে আপনার দুর্বল হয়ে যাবে। কারণ মুসল্লি যদি জানে যে কোন ইমাম সাহেব কলম করে এবং ওই ইমাম সাহেব যদি নামাজ জানার পরও পড়ে, তাহলে আপনার নামাজ হবেই না। এটা মাসলা। জানার পরে যদি আপনি তাকে মানেন, কত আছে না দেখেন, খুঁজে খুঁজে দেখবেন আপনি, আমাদের বগুড়া জেলাতে কত আছে দেখবেন। আমি কাউকে নাম ধরে বলবো না, কিন্তু এটা আপনার জানা দরকার। মাসলা কলম থাকলে ঝামেলা, এটা আপনার মাসলা খণ্ডন করতে হবে আপনাকে। আমি খণ্ডন করতে প্রস্তুত, সমস্যা নেই, কিন্তু কলম লাগায় নামাজ পড়বেন তাহলে কিন্তু এটা হবে না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি কাউকে কটাক্ষ করতেছি না, কাউকে কষ্ট দিচ্ছি না। নিয়ামতের কথা বলতে গিয়ে কথাটা আমার এসে গেল, আমার কোনো প্রস্তুতিও নেই এই কথাটা বলার, কিন্তু কথাটা এসে গেছে। আল্লাহ পাক বলে চিনতে বললাম। যাই হোক, আমার যেটা উদ্দেশ্য নিয়ামত, আল্লাহ পাক বাবা মাকে বড় নিয়ামত করছেন, করে নাই? বাবা মাকে নিয়ামত করে নাই? বাবা মার জন্য তো আপনি দুনিয়ার মুখ দেখতে পাচ্ছেন, কি বলেন, তাই না? বাবা মা যদি না হতো আপনি আমাকে দুনিয়ার মুখ দেখতে পেতাম? আমাকে ছোটবেলায় যদি নুন খেয়ে মারাই মানে মেরে ফেলতে তাহলে কি করতেন? অনেক বাবা মা ডাক করে, নুন খেয়ে মারে ফেলে দাও ওকে। নুন আসলে ছোটো বাচ্চাদের কিন্তু এটি মেডিকেল সায়েন্সও বলে, নুন কিন্তু তার জন্য কিন্তু শোভনীয় বা তার কিন্তু কন্ট্রোলের বাইরে। কারণ ছোটো বাচ্চাদের নুন দেন আপনি পর্যাপ্ত মানে অতিরিক্ত, সে মারা যায়। অতিরিক্ত না, যদি কিছু নুন খায় তাহলে কিন্তু অসুবিধা, তার অসুখে সে মারা যেতে পারে। তো আল্লাহ পাক আপনাকে আমাকে মা বাবা দিলেন, মা বাবা আপনাকে লালন পালন করলো, কখন পেশাব করলেন, কখন পায়খানা করলেন, কখন ঠান্ডা লাগলো, কখন জ্বর আসলো, কখন ক্ষুধা লাগলো, কখন আপনাকে কোনো বাবারে কোনো প্রাণী আপনাকে কামড় দিল, বিষাক্ত বাবারে কোনো প্রাণী আপনাকে কামড় দিল। ও মা, মা কিন্তু সব কান্না দেখে বুঝতে পারে কোনটা তার কামড়ের কান্না, কোনটা তার ব্যথার কান্না, কোনটা তার ক্ষুধার কান্না, কোনটা তার ঘুমানোর কান্না। কি বলেন, তাই না? এই ব্রেনটা কে দিল?
এটা মহব্বত ছাড়া সম্ভব নয়। ও মুসলমান, ও নওজোয়ান, ও বাবা, আমরা কঠিন জামানার মধ্যে পৌঁছে গেছি বাবা। যে জামানায় মা বাবারে মা বাবা বড় নিয়ামত সত্ত্বেও আজকে আমরা মা বাবাকে মানতে চাই না। ও মুসলমান, কয়েকদিন থেকে একটা সোশ্যাল মিডিয়াতে ঘটনা দেখতেছেন, খবর পত্রিকায় দেখতেছেন বাবা, আপন পেটের সন্তান মাকে হত্যা করেছে। এটা কোন জামানা বলবেন আপনি? জাহিলিয়াতের জামানা আবার ঠিক করে ফেললাম, কি বলেন, তাই না? মাকে সন্তান হত্যা করছে, এটা কি সহজ কথা নাকি? এটা সহজ ব্যাপার? মার ব্যাপারে, বাবার ব্যাপারে নবীজি বলেছে, রিদার রব্বি ওয়া রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতুল ওয়ালিদাইন। আমার নবীজি বললেন, ও জগতের মানুষ, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর সন্তুষ্ট পেতে চাও, আমার আল্লাহকে বন্ধুত্ব বানাতে চাও, আমার আল্লাহর ওলি হতে চাও, ও বান্দা, ও আল্লাহ পাকের বান্দারা, তাহলে তোমরা বাবা মাকে সন্তুষ্ট রাখো। এখন হয়তো বলবেন খালি বাবা মারই হক না, ইসলাম খালি বাবা মার হক দেয়নি, সন্তানের হক আছে। বাবা মা যদি চিন্তা করে সন্তান আমাকে শুধু খেদমত করবে, আমাকে শুধু কামাই করে খাওয়াবে, এটা বাবা মার আশা করা ব্যর্থ আশা। কারণ বাবা মা সন্তানকে এস্টাবলিশ করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। সন্তান যতদিন পর্যন্ত বাবা সে বাবা নিজের পায়ে প্রতিষ্ঠিত না হবে, এ পর্যন্ত আপনার দায়িত্ব, বাবা হয়ে দায়িত্ব। এখন বাবা যদি কয় প্রতিষ্ঠিত হয় নাই, লেখাপড়া করে নাই, সন্তানকে দেখভাল করে নাই, সন্তানকে ঠিক মতো খাবার দাবার দেয় নাই, সারা জীবন সন্তানকে আপনি কষ্ট দিয়েছেন, তাহলে কি সন্তানের প্রতি একটু অভিযোগ আপনার থাকবে না? থাকতেই পারে, কিন্তু এর মানে তাই নয় সব সামাজিকতা আপনি নষ্ট করে বাবা বাবার জায়গায় থাকবে। কিন্তু কারণ আপনি বোঝাতে হবে, বাবাকে বোঝার লাগবে, মাকে বোঝাতে হবে। এর মানে এই নয় আপনার হক আদায় করে নাই তাই বলে আপনি বাবার মাথায় বাড়ি দেবেন, তার ইসলাম সাপোর্ট করে না। আপনি রাগ করে থাকতে পারেন, অভিমান করে থাকতে পারেন, তার প্রতি আপনি অভিমান করে দীর্ঘদিন থাকবেন, যদি একটু মিউচুয়াল বাবার একটু সমাধান হয়ে যায়, এই জন্য আপনি বিভিন্ন প্রসেস গ্রহণ করতে পারেন। তার মানে মা যদি বাবা যদি আপনাকে কষ্ট দেয়, আপনাকে মারার হুকুম কোনোদিন দেয় না।
কথা ঠিক কিনা বলেন? তাহলে এই জামানায়, জাহিলিয়াতের জামানায় মাকে, বাবা মারা গেল মাকে আপন ঘরের স্ত্রী হিসেবে গ্রহণ করত, ঘরের বউ হিসেবে গ্রহণ করত সন্তান জাহিলিয়াতের যুগে। এই জামানায় করতেছে। খালি একটা ঘটনা খালি আপনার প্রকাশ পাইছে যে সন্তান বাবাকে মাকে মারলো, আর ঘটনা কত লুকায় সমাজের মধ্যে আছে না? কথা বলে আছে না? তাহলে এই জামানার মধ্যে পড়ে গেছি। তাহলে মা আপনার আমার জন্য কত বড় নিয়ামত বাবা। একটা হাদিস শুধু আপনাদেরকে বলবো সময় সংক্ষেপের কারণে, এই হাদিসটা আমি শুধু আপনাদের ঘটনাটা বোঝানোর জন্য বলবো। ও মুসলমান, নবীর জামানায় নবীর একজন সাহাবা, আপনারা ঘটনাটা জানেন, তারপর আপনাদেরকে মনের মধ্যে একটু যেন তোলা দেয়, মনের মধ্যে যেন একটু বাবার আবেগ হয়, আমল করতে মন চায়, বা আমার খেদমত করতে মন চায়, এই জন্য বলা। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, ও নওজোয়ান, নবীর জামানায় ওই সাহাবাটা যুবক সাহাবা ছিল বাবা, তার নাম ছিল হযরতে আলকামা। নাম কি ছিল? বলেন না, বলেন বলেন বলেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। এই হাদিসটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, যেনাকে খাদিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। বলুন না সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন বাবা, নবীর জামানায় যখন তিনি মৃত্যুর শয্যায় পড়ে আছেন, নবীজির কাছে খবর আসলো, ও নবী, আপনার সাহাবা হযরত আলকামা মৃত্যুর শয্যায় বিছানায় কাতরাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, তার কালেমা নসিব হচ্ছে না। নবীজি প্রতিনিধি পাঠালেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম হুজুরকে, সঙ্গে ছিল হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু, আরো ছিল হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তিনজন সাহাবীকে পাঠালেন, যাও তোমরা দেখে আসো ব্যাপারটা কি, তোমরা যাও, আমার সাহাবা কালেমা নসিব হচ্ছে না, ব্যাপারটা কি, যাও না দেখে আসো। তারা গেলেন, খুঁজে খুঁজে গেলেন তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দেখে সে মৃত্যুর শয্যায় বিছানায় করে কাতরাচ্ছেন, তাকে কালেমার তালকিন দিচ্ছে, কালেমা নসিব করতে পারতেছে না। সাহাবী হুজুর কিন্তু, কথা ভালো করে বুঝেন, যাদের উপর আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ যাদের সম্পর্কে সার্টিফিকেট দিলেন, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্টি, তারা আমার উপর সন্তুষ্টি। বলুন সুবহানাল্লাহ। এই সার্টিফিকেট কিয়ামত পর্যন্ত আর কেউ পাবে না। ও মুসলমান, ও নওজোয়ান, নবীর সাহাবারা যখন গেলেন, তাও আবার আলী, বলুন না সুবহানাল্লাহ। যে আলী সম্পর্কে নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা। আমি হলাম এলেমের দরিয়া, এলেমের শহর, আর আলী হলো শহরে ঢোকার দরওয়াজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ওনাকে পাঠালে, নবীর জামাতা গেল, দেখে সত্যি তার কালেমা নসিব হচ্ছে না। নবীজির কাছে হযরত বিলাল রাদিয়াল্লাহু আসলে একা, আর দুইজন ওখানে থেকে গেলেন। যাও নবীজির কাছে খবর দাও, নবী তো রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? নবী জীবন দশায় আছে, যাও খবর দাও। গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে বিলাল কি হয়েছে? বলে আপনার সাহাবী আলকামার অবস্থা খুবই খারাপ, সে কালেমা পড়তে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ, সে তার মুখ দিয়ে জবান দ্বারা কালেমা বের হচ্ছে না, তার বাক শক্তি যেন আটকায় গেছে, সে বের হতে পারছে, কালেমা বের করতে পারছে না। বলে যাও তো, তার কি বাবা মা জীবিত আছে, খবর নাও। বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বাবা নাই, কিন্তু মা জীবিত আছে, মাটা বৃদ্ধা মহিলা, সে হাঁটতে ঠিক মতো পারে না। বলে যাও তার কাছে খবর দাও, আমার কথা আখিরি জামানার পয়গম্বর আপনাকে ডেকেছেন, যদি আপনি না যেতে পারেন নবীজি আপনার ঘরে আসবেন। সুবহানাল্লাহ বলবেন না? আদব দেখেন, ইসলামটা আদব কিভাবে শিক্ষা দেয়। তাহলে নবীজি বললেন, বুড়িমা বললেন, আমার কপাল তো অনেক বড়, অনেক ভালো, আমাকে নবীজি ডেকেছেন, আর নবীজিকে আমার কাছে আসতে বলবো না, আমি নবীর দরবারে যাবো। সুবহানাল্লাহ বলে। বুড়িমা তখন বাবা লাঠির ওপর ভর করে টুক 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 করে হেঁটে হেঁটে নবীজির দরবার, দুজাহানের বাদশার দরবারে বুড়িমা অবস্থান করলেন। সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ, আমি আলকামার মা হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, আপনার কদমে আপনার আমার জানমাল কুরবান হয়ে যাক। নবীজি বললেন, ও মা, তুমি সত্য কথা বলবে, সব কথা সত্য বলবা, যদি মিথ্যা বলো ওহির মাধ্যমে আমার আল্লাহ আমাকে জানাবেন। ও মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ সার্টিফিকেট দিলেন, এই দুনিয়ার মানুষ, আমার হাবিব কোনো মন গড়া কথা বলে না, যতগুলো কথা বলেন বা বলেছেন বা বলবেন সবগুলো কথা হলো আমি আল্লাহর পক্ষ থেকে ওহী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আসতে বলে। তাহলে আল্লাহ পাক যেটা বলে সেটা নবীজি বলেন, কি বলেন তাই না? তা নবীজি ডাক দিলে, আসলেন, চলে আসলেন। বুড়িমা কথা শুরু করে দিল, বলে আপনার ছেলে কি কি করতো বলেন দেখি। আচ্ছা মাই তো ভালো জানে, কি বলেন তাই না? বিবাহের পরে বউ ভালো জানে, কি কম?
ঠিক।
আপনি আমি কত বড় মুন্সি বা কত বড় আবেদ বান্দা, এটা ঘরের বউ যদি বলে হ্যাঁ দেখছি আপনার, আপনি খালি বাইরে গেলে ওয়াজ করেন সুন্দর করে, বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন, হ্যাঁ। আর মেয়ে মানুষ কিন্তু অকৃতজ্ঞ বেশি, মানে কৃতজ্ঞ সবাই না, তবে সাধারণত মেয়ে মানুষ একটু দেখবেন যে আপনি সারা জীবন আপনি 20 বছরের সংসার, 19 বছর পর্যন্ত আপনি ভালো ভালো খাওয়াচ্ছেন, ভালো ভালো কাপড় দিচ্ছেন, সব দিচ্ছেন, এক বছর খারাপ ঈদের মধ্যে জামা একটু খারাপ দিচ্ছেন, তাই তুমি তোমার দুটো চোখে আল্লাহ দেয়নি, তোমার এতই তোমার টাকার অভাব, এতই তুমি কৃপণ, তোমার মনে হয় না মনে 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 নাই, তোমার মনে মনের মধ্যে মানুষের একটা মন থাকে, তোমার মনেই নাই, তুমি পছন্দই বোঝো না, ঠিক মতো 20 বছর হলে বিয়ে হলো, একটা জামাও পেলাম না, কি বলে না? 19 বছর আপনি ঠিকই দিয়েছেন, খালি এক বছর ঈদের মধ্যে আপনি একটা জামা ঠিক মতো দেন নাই, তাই আপনার 20 বছরে আপনার সব তুলে ধরলো, তোমার মনেই নাই, তুমি আমাকে ঠিক মতো পছন্দই করো না, কি জন্য বিয়ে করছো, কাপড় দেওয়া পারো না, এরকম আছে না? কথা বলেন, সবাই বুঝতেছেন কিন্তু চুপ করে আছেন, কারণ কার মনের মধ্যে কতগুলো লাগতেছে আমি তো বুঝতে পারতেছি না। কারণ এই মানে কি করে বলে, ঘরের আগুন বড় আগুন, ঘরের আগুন বড় আগুন। এই জন্য হযরত আলী বলছেন, যার ঘরে একটা সতীত্বপূর্ণ নারী স্ত্রী গেল, তার ঘর যেন জান্নাত হয়ে গেল। যতই সুন্দর যেন আপনি পাহাড় নিয়ে আসেন, বাড়ির মধ্যে তো অশান্তি হয় ভাই, তাহলে কিন্তু কষ্ট করে, কষ্ট কথা কাউকে বলা যায় না, কথা ঠিক কিনা বলে? অতএব বিবাহের সময় দেখে কোন মেয়ের বাবা কত বড় লোক, কোন মেয়ে কত সুন্দর, খালি এগুলো দেখে। বিয়ের পরে 2-4 বছর পরে দেখে স্বামী ধরে পিটতেছে। কথাকে ভুল না সঠিক বললাম? কিন্তু স্বামী যদি বউ ধরে পিটে, সেই স্বামীকে এসে বাইরে এসে বলবে যে আমার বউ ধরে আমাকে পিটছে। আপনি যত বড় টাকাওয়ালা হন, আর হুজুর মানুষ, সব হুজুর তো আবার আর ভালো ভালোই সতীর্থ স্ত্রী পাইছে সেটা বলবো না, তবে মেজরিটি পার্সন বেশিরভাগ হুজুররাই যারা আল্লাহ রসুলের মহব্বত যারা কাজ করে, সত্যিকার যারা হক্কানি আলেম, তাদের ঘরের মধ্যে আল্লাহ জান্নাতে দান করে।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর ঘোষণা। এটা যাই হোক, যেটা বলতেছিলাম, আমার আজকে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল সকাল 10টার থেকে, ঘুম মানে মানে এমন ব্যথা যে মানে আমি মাথাও খারাপ করতে পারতেছিলাম না, কিছুই করতে পারতেছিলাম না। যখন আমি আসার আগে যখন মানে পোশাক পরতেছিলাম তখন একটু সুস্থ মনে হচ্ছিল, আর আসার পর এখানে এসে একটু মাথাটা ব্যথা কমে গেছে আর কি। যাই হোক, দোয়া করে, মাথা যখন প্রচণ্ড ব্যথা হয় তখন তো সব কিছুই খারাপ লাগে, ভালো লাগে না। আল্লাহ যেন আমাকে সবাইকে সুস্থ রাখে, বলে আল্লাহুম্মা আমিন। যেটা বলতেছিলাম বাবা, নবীজির কাছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার সামনে তো আলকামার মা বসে সবকিছু বলতেছে। বলে, হে আলকামার মা, তুমি আবার একটু আমাকে শোনো, কি করেছে সে, আমল কি করতো? বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো 5 ওয়াক্ত জামাতে পাবন্দ ছিল, যাকাত দিত, সব ইবাদত বন্দেগী ঠিকভাবে করত, প্রতিবেশীর হক আদায় করত, ইয়া রাসূলুল্লাহ সব আমলগুলো ঠিকভাবে করত। তারপরে বলে কি হয়েছে বলো? ওই কথা আর বলতে চাই না। বলে না মা বলো, তুমি সত্য করে বলো কি অবস্থা, তুমি তোমার সন্তানের ভালো চাও না অমঙ্গল চাও? বলে মঙ্গল চাই। বলে তাহলে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সাথে খারাপ আচরণ করত, আমি অসন্তুষ্ট তার উপর। নবীজি হযরতে বিলালকে বললেন ওখানে খবর পাঠাও, আলকামার বাড়িতে কি খবর? বলে সে যেন লাকড়ি খড়ি গোলা খড়ি কাঠ টাট করে জড়ো করে। মাকে শোনাচ্ছে নবীজি, কাঠ বন থেকে যেন কাঠ নিয়ে আসে, জ্বালানি নিয়ে আসে, জ্বালানি নিয়ে আসে। আলকামাকে জ্বালানি ওই কাঠের মধ্যে রেখে তাকে যেন আগুন দিয়ে জ্বালায় দেয়। এটা আমি নবীজি বললাম। আলকামার মা হাও মাও করে কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা সইতে পারবো না। নবীজি বললেন, ও মা, তোমাকে না অসন্তুষ্ট করেছে, তোমাকে না খুব খুশি রেখেছে, তোমাকে না অত্যাচার করেছে, ও মা, তবুও কেন তোমার সন্তানের কথা বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান অবুঝ, সে বোঝে নাই, না বুঝে আমাকে কষ্ট দিয়েছে। ইয়া হাবিবুল্লাহ, আমি মা হয়ে তার কষ্ট সহ্য করতে পারবো না। আমি চাই রাসূলুল্লাহ তার যেন জ্বালানির মধ্যে না যাওয়া লাগে, তাকে যেন আগুন দিয়ে না পুরানো হয়। নবীজি বললেন তাহলে একটা কথা মানতে হবে। বলে একটা কেন, শত শত কথা মানবো, তবুও যেন আমার সন্তান ভালো থাকে। ও মুসলমান, ও নওজোয়ান, মাকে কেমনে কষ্ট দেন বাবা? বিবির কথা শুনে মাকে কষ্ট দেন না, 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 মা সবার চাইতে আগে থাকবেন, মার অধিকার আগে বড়, মাকে কখনো কষ্ট দেবেন না, বাবাকে কখনো কষ্ট দেবেন না। যাই হোক বাবা, নবীজি বললেন আলকামার মা, তাহলে আপনি একটা কথা মানতে পারবেন? বলে হ্যাঁ মানবো। বলে তাহলে আমার সামনে বলুন, আমি মা হয়ে আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সাক্ষ্য রেখে বলতেছি, আমি আমার সন্তানের প্রতি আজ থেকে সন্তুষ্ট হয়ে গেলাম, আমার সন্তানের সব দুঃখ আমি ভুলে গেলাম, আমার সন্তান ঈমান নিয়ে কবরে যায়। নবীজি বললেন তুমি এখানে অপেক্ষা করো, ও বিলাল তুমি আলকামার বাড়িতে দৌড়িয়ে চলে যাও, আলকামার বাড়িতে গিয়ে আমাকে খবর আলকামার মৃত্যুটা কেমন হলো? নবীজির কথা অনুযায়ী হযরতে বিলাল যেন দৌড়ে গেলেন। ও মুসলমান, হযরতে বিলাল দৌড়ে গিয়ে দেখেন দরজার এপার থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বাবা ভিতর থেকে বাইরে থেকে আওয়াজ পেলেন, ভিতরে প্রবেশ করলেন, বললেন কি ব্যাপার? আমি শুনতে পেলাম আলকামা কি কালিমা পড়লো নাকি অন্য কেউ পড়লো? বলে না বিলাল, আমরা এই মাত্র দেখলাম আলকামা যারা হেসে হেসে কালেমা পড়লেন, তার ইন্তিকাল হয়ে গেল, তিনি শহীদের মর্যাদা পেয়ে গেলেন। বাবা ও মুসলমান, নবীজি বললেন, ও জগতের মানুষ, মা বাবাকে কখনো কষ্ট দেবে না, মা বাবাকে কখনো দুঃখ দেবে না। বলে মা বাবার কি করে বলে, মা বাবার ভালোবাসা, মা বাবার দোয়া বাড়ি, হ্যাঁ লেখা রাখছে একদম উপরে, একদম টাইলসের মধ্যে লেখা, মা বাবার দোয়া, মা বাবার আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ, অমুক তুমুক এই সেই। অথচ ঘরের মধ্যে বাইরের মধ্যে যায় দেখেন ওই বাড়িতে বাবা মাই নাই। কথা ঠিক না ভুল? কথা বল না, এটা হচ্ছে না? বাবা মা থাকে গ্রামে, দেখবেন যে কার মধ্যে আপনাদের বেটা আছে শহরের মধ্যে আরামে থাকতেছেন। এটা আমি সবাইকে, থাকা দোষণীয় নয়, কিন্তু আপনি শহরে থাকবেন দোষণীয় নয়। বাবা মা যদি আপনাকে ইজাজত দেয় বা সন্তুষ্ট থাকে, আপনি লন্ডনে থেকে তো বাবা মার খেদমত করতে পারবেন, কথা ঠিক কিনা বলেন, তাই না? কিন্তু এটা তো না, কাছে থেকে অনেকে খেদমত করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে। বাবা মার খেদমত করলেই কিন্তু আপনি জান্নাত পেয়ে যাবেন। বাবা নামাজ রোজা হজ যাকাত সব করেছেন সাহাবা হুজুর, তারপর মা অসন্তুষ্ট, যার কারণে কালেমা নসিব হচ্ছিল না। তাহলে সাহাবীদের ইমানটা হচ্ছে আমাদের মাপকাঠি। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহ তাদের ইমানটাকে মাপকাঠি করেছে। আমরা তো তুলনায় তো দেওয়া যাবে না, তুলনা তো পরে। তাহলে বাবা মার খেদমত যেন আমরা সবার করে রাখি। তাহলে যেই মা দেখেন বাবা মাকে এখনো মারতেছে, পিটতে পিটতে বাড়ি থেকে বের করে।